আসসালামু আলাইকুম। আরাফাত ময়দান মক্কা নগরী হতে প্রায় ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত জাবাল রহমতের চারপাশের সমতল ভূমিতে এর অবস্থান। আগে থেকে ঠিক করে রাখা বাসে চড়ে আমাদের কাফেলার সাথে মক্কা থেকে অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম আরাফাতের ময়দানে। আরাফাতের ময়দান দৈর্ঘ্যে প্রায় ২ কিলোমিটার এবং প্রস্থেও প্রায় ২ কিলোমিটার। আরাফার ময়দানে প্রবেশের সময় চোখে পড়ে হলুদ রঙের সাইনবোর্ড। এতে লেখা রয়েছে আরাফাত স্টার্টস হেয়ার, অর্থাৎ আরাফার সীমানা এখান থেকেই শুরু। এর মধ্যে আমরা প্রবেশ করছি আরাফাতের ময়দানে। আরাফাতের ময়দান মানেই খোলা মাঠ এমন নয়, একটু পরপর রয়েছে প্রশস্ত রাস্তা এবং সেক্টরে সেক্টরে ভাগ করা সাজানো গোছানো মানচিত্রের মতো। এখানে যে তাঁবুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সারা বছর স্থায়ীভাবে রাখা হয় না, হজের মৌসুমে এগুলো পুনর্নির্মাণ করা হয়। কিছু তাঁবু নির্মাণের কাজ চলছে, হজের আর অল্প কদিন বাকি, এর মধ্যেই এই তাঁবুগুলোর কাজ কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেকটি তাঁবুতেই শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র অর্থাৎ এয়ার কন্ডিশন লাগানো হয়ে থাকে। প্রচণ্ড গরমেও হাজি সাহেবগণ কিছুটা স্বস্তি পাবেন এই তাঁবুতে। ইসলামের ৫টি স্তম্ভের একটি হলো হজ, আর হজের রোকন হচ্ছে ৯ জিলহজ তারিখে এই আরাফাতের ময়দানে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করা। কেউ যদি ৯ জিলহজ তারিখে আরাফাতের ময়দানে অবস্থান করতে না পারে তাহলে তার হজ হবে না বলে হাদিসে বর্ণিত হয়েছে। পুরো আরাফাতের ময়দান জুড়ে লাগানো হয়েছে নিম গাছ। প্রচণ্ড গরমে কিছুটা শীতলতার সহায়ক এই নিম গাছগুলো। বলা হয়ে থাকে এই নিম গাছগুলো পাঠানো হয়েছিল বাংলাদেশ থেকে। তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৭৭ সালে উপহার হিসেবে এই গাছ সৌদি সরকারকে উপহার হিসেবে পাঠান। এই গাছগুলোকে জিয়া গাছও বলা হয়ে থাকে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা আরাফাতের ময়দানের বাইরের দৃশ্য আপনাদেরকে দেখিয়েছি। ভিডিওর শেষ দিকে আমরা তাঁবুর ভেতরের দৃশ্য আপনাদেরকে দেখাবো। আরাফাত এন্ডস হেয়ার, অর্থাৎ আরাফাতের ময়দানের শেষ প্রান্ত এটি। এখানে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদে নামিরা। পবিত্র হজের খুতবা কিংবা ভাষণ এই মসজিদে নামিরা থেকেই প্রদান করা হয়ে থাকে এবং জোহর আসর সালাত জোহরের ওয়াক্তে এক আজান ২ ইকামতে কসর করে আদায় করা হয়ে থাকে। আপনারা হজে গেলে সুযোগ পেলে এই মসজিদে নামিরায় খুতবা শুনতে যাবেন এবং জোহর আসর সালাত আদায় করবেন। আরেকটি ইনফরমেশন, এই মসজিদে নামিরার কিছু অংশ আরাফাতের সীমানার বাহিরে এবং কিছু অংশ আরাফাতের সীমানার ভিতরে। কেউ যদি দিনব্যাপী মসজিদে নামিরায় অবস্থান করেন এবং ভুলবশত যদি আরাফাতের বাইরের অংশে মসজিদের নামিরার ভিতরেই অবস্থান করেন তাহলে তার হজ হবে না। এজন্য পরামর্শ হচ্ছে আপনারা মসজিদের নামিরা যদি অবস্থান করেন অবশ্যই সূর্যাস্তের আগেই তাঁবুতে ব্যাক করবেন, কারণ ভুলবশত যদি আপনারা আরাফাতের সীমানার বাইরে অবস্থান করে ফেলেন তাহলে হজ হবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ এই মসজিদে নামিরা থেকে দেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন জাবাল রহমতের, অর্থাৎ রহমতের পাহাড়ের চূড়া থেকে। প্রিয় দর্শক, চলুন আমরা এখন দেখব আরাফাতের ময়দানে তাঁবুর ভিতরের দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন আরাফাতের তাঁবুর ভিতরের অংশ। আমরা যখন পৌঁছেছিলাম তখন ছিল সকালবেলা। হাজী সাহেবগণ এইমাত্র প্রবেশ করলেন। এই যে স্ট্রাকচার বা স্থাপনা, এটা অস্থায়ীভাবে স্থাপন করা হয়ে থাকে, হজের শেষে এগুলো তুলে নেওয়া হয়। ভিতরে দেখতে পাচ্ছেন শীতাতপ নিয়ন্ত্রিত, অর্থাৎ এয়ার কন্ডিশন। আপনারা দেখতে পাচ্ছেন কিছু মা বোনকে। আসলে একটি তাঁবুতে আমাদের পুরো কাফেলার লোকজন ছিল, মাঝখানে পর্দা লাগিয়ে মা বোনদেরকে আলাদা করে রাখা হয়েছিল। এই ভিডিওটি যখন ধারণ করেছিলাম তখন মাত্র প্রবেশ করেছি, এখনও পর্দাটি টানানো হয়নি। আমরা তাঁবুতে প্রবেশ করার কিছুক্ষণ পরেই মাঝখানে পর্দা দিয়ে মা বোনদের জন্য আলাদা স্পেস করা হয়েছে। আরেকটা জিনিস হচ্ছে, এখানে নিচে প্রত্যেক হাজির জন্যই ম্যাট্রেস, বালিশ, ব্ল্যাঙ্কেট সব কিছু দেওয়া আছে। আরাফাতের ময়দানে অবস্থান করা হয় অল্প কিছু সময়, কারণ সকালবেলা যখন পৌঁছে হাজি সাহেবগণ, তারপরে সবাই বেরিয়ে পড়েন উকুফে আরাফা করার জন্যে। কেউ কেউ তাঁবুর বাইরে নিম গাছের ছায়ায়, কেউ জাবাল রহমত পাহাড়ের চূড়ায়, যে যার মতো করে তাঁবুর বাইরে এসে উকুফ করে থাকেন। কেউ আবার মসজিদে নামিরে গিয়ে নামাজ পড়েন। তো সেজন্য তাঁবুতে খুব বেশি সময় অবস্থান করা হয় তা নয়, অল্প কিছুক্ষণ বিশ্রামের জন্য এই তাঁবুর ব্যবস্থা। আরাফার এই তাঁবুতে হাজি সাহেবগণ অবস্থান করেন ৯ জিলহজ তারিখ সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত। প্রিয় দর্শক, আমরা এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মুজদালিফা, কারণ সূর্যাস্তের পরপরই হাজি সাহেবগণ চলে যাবেন সে মুজদালিফা খোলা আকাশের নিচে রাত্রি যাপনের উদ্দেশ্যে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।